কোন ইমামের বেতন আছে তিরিশ হাজার টাকা? হ্যাঁ, পঁচিশ, বিশ, পনেরো, এটা মনে হয় আছে, পনেরো আছে, ঠিক না? হ্যাঁ, আচ্ছা না পনেরো মাইনা নিলাম, কিছু বাদ দেন, পনেরো আছে, ঠিক না? কিন্তু আমদিয়াতে যদি অটো চালায় কয় টাকা কামানো যায়? হ্যাঁ, কত? বিশ পঁচিশ হাজার, ঠিক না? মাইনা নিলাম বিশ হাজার, তাহলে পনেরো হাজারের থেকেও পাঁচ হাজার বেশি হলো বিশ হাজার, ঠিক না? হ্যাঁ, তাহলে হুজুররা অটো চালায় না কেন? অটো চালাইতে কি আমেরিকার থেকে প্রশিক্ষণ নিয়ে আসতে হয়, না ঢাকা ইউনিভার্সিটির ডিগ্রি থাকতে হয়? কোনটা? একটাও না, খালি কিনা নামলেই হয়, ঠিক না? কয়েকদিন একটু ধাক্কা ধুক্কা খাইবো, তারপরে ঠিক হয়ে যাব, ঠিক না? এটাই তো। তাহলে হুজুররা কেন চালায় না বলেন? মাল তো সবার কাছেই প্রিয়, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, উনি কেন পনেরো হাজারে বয়ে আছে, উনি কেন দশ হাজারে বয়ে আছে, উনি কেন সাত হাজারে বসে আছে, উনি কেন আট হাজারে বসে আছে? কেন? আমাকে যুক্তি দিয়া বুঝান, আমার কাছে দলিল লাগবে না, যুক্তি দিলেই হবে। বুঝান কেন? ওনার কি সংসার নাই? ওনার কি বিবি বাল বাচ্চা নাই? আ বরং আমাদের চেয়ে ওনাদের বাচ্চা কাচ্চা বেশি, ঠিক না? আমরা তো কই দুইটা হইলেই কি, আমরা তো কই দুইয়ের বেশি নিয়েন না, মায়ের স্বাস্থ্য ভাঙেন না, ঠিক না? ওনারা তো কয় আল্লাহ যত দেয় দেখ, ঠিক না? হ্যাঁ, কারো সাতটা আটটা ডজনও আছে, ঠিক না? হুম, কি কন? হ্যাঁ, তারপরও সাত হাজার আট হাজারে পড়ে আছে কেন? মাথা নষ্ট? হ্যাঁ, তাহলে তো ওনার পিছে নামাজও হবে না, পাবনা নিয়ে যেতে হবে। কেন? দায়িত্ব কাঁধে এই জন্য পড়ে আছে, দায়িত্ব কাঁধে, কাঁধে দায়িত্ব, দিলের ভিতরে ওই ব্যথা, ওই ভয় যে যদি ছেড়া চলে গেলাম, উম্মতকে দেখলাম না, তাইলে কালকে কেয়ামতের চেহারা কিভাবে দেখাবো? দায়িত্ব কাঁধে, দিলে ভয়, চোখের সামনে জান্নাত ঝলঝল ঝলঝল করে, চোখের সামনে জান্নাত, এই জন্য আট হাজার টাকা করে আসে। তো যেটা বুঝাইতেছিলাম, জীবনটা নিজ ইচ্ছায় আছি নাই, নিজ ইচ্ছায় যাব না, চিরদিন থাকবো না, এই জীবনটা গোড়া যেতে হবে।
করার জন্য আল্লাহ কিয়ামতের সকাল পর্যন্ত ওলামাদেরকে নির্বাচিত করছেন, আল্লাহওয়ালাদেরকে নির্বাচিত করছেন। এরা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। যদি গড়তে চাই তাহলে এদের সাথে নিজেকে সংযুক্ত করতে হবে। যে যত এদের পিছনে চলবে, এদের কথা এদের কাছে জিজ্ঞাসা করা চলবে, এদের কথা মাইনা চলবে, তত বেশি তার জীবন গড়তে থাকবে। যত বেশি সম্পর্ক গড়বে, আজকে যতটুকু গড়ুক আর না গড়ুক, কালকে কিন্তু গড়বে, এটাতে কোনো সন্দেহ নাই। কেননা এই উম্মত, এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না, সিদ্ধান্ত হইলেও পাঠাবে না, এক জায়গায় জমা করাবে, যেখান দিয়ে এই উম্মতের ওলামারা জান্নাতে যাবে। যখন ওইখানে পৌঁছবে, আল্লাহ বলবে যে যাকে চিনো ধরো। এরা কিন্তু সুপারিশকারী, সুপারিশ করতে দেরি, আমি মঞ্জুর করতে দেরি করব না। তখন সবাই ওলামাকে ধরবে। তখন ওলামাদের আওয়ামের জন্য আজকেও এদের দিলে ব্যথা আছে, যদিও বুঝাইতে পারি না, বুঝে না, কিন্তু কালকে বুঝবে। ব্যথা এদের উঠবে, এরা আল্লাহকে বলবে, আল্লাহ আমাদের এলাকার, আমাদের ইউনিয়নের থানার পরিচিত, এদেরকে না দিলে আমরাও জান্নাতে যাব না। আল্লাহর রহমত জোশে উঠবে, তখন আল্লাহ বলবে যে যাকে নিতে চাও নিয়ে যাও। এই জন্যই তো আমি বড় জোর দিয়া বলি, আমার জাতি যদি ওলামাদের পিছনে চলতো, ওলামাদের সাথে চলতো, তাইলে বর্তমানে বাংলাদেশে যেই কজন ওলামা আছে আর যেই কজন মুসলমান আছে, আমাদের বাগে মাত্র সাতাত্তর জন করে পড়ে। কয়জন? কয়জন? একজন ওলামা নিয়ে যাবে চারশো জন। কয়জন? যাদের উপরে জাহান্নাম ওয়াজিব এমন লোকদেরকে চারশো জন নিয়ে যাবে। একজন হাফেজ নিয়ে যাবে দশ জনকে। আমি হাফেজেরটা বাদই দিলাম, ওলামারটা ধরলাম শুধু।